আজকে যে বিষয় নিয়ে বলছি, যে ভদ্রমহিলার ইন্টারভিউ আমি দিচ্ছি, সেই ভদ্রমহিলা আমার কাছে এসেছিলো মাস তিনেক আগে বোধহয়, মানে প্রায় এক মাস মতো হয়েছে না, এক মাস মতো হয়ে গেছে। তো এক মাস হয়ে যাওয়ার পরে ওনার যে কন্ডিশান, জুতো নিয়ে কী কন্ডিশান ছিল, আমার সঙ্গে কী করে যোগাযোগ হয়েছিল, উনি নিজের মুখে সব বলবেন। আর উনি নিজে প্রমাণ, আমি আজকে দেখে ওনাকে অবাক হয়ে গেছি। উনি আমার বাড়িতে মিষ্টি নিয়ে এসেছেন, এটা আমার বাড়ি, মিষ্টি নিয়ে এসেছেন, কারণ কি উনি হাসছেন না। সবথেকে আশ্চর্য যে আমার বাড়িতে উনি অটো নিয়ে এসেছিলেন পা ছড়িয়ে রেখে, আজকে উনি লোকাল অটো করে এসেছেন এবং পা মুড়ে উনি আমার বিছানায় বসেছিল আজকে। সব আমি দেখাবো আপনাদের। তা আপনার যদি এরকম কন্ডিশান থাকে, ভয় পাবেন না, জুতো মডিফিকেশান করে নেবেন, তাতে উপকার পাবেন। কিন্তু কারো কারো ক্ষেত্রে অসুবিধা আমি জানি, কারো কোমরের সমস্যা থাকলে অসুবিধা হতেই পারে, কিন্তু আপনাকে মোস্ট প্রবাবলি 90% পেশেন্টের ক্ষেত্রে আমি দেখেছি খুব ভালো রেজাল্ট হয়েছে। তা সেই ভিডিওগুলো আমি দিই, সেগুলো দেখবেন। আর আজকে ওনার ডাইরেক্টলি ভিডিও দেখুন, ওনাকে বলেছিলাম আজকে আসতে, তা উনি এসছেন আমার বাড়িতেই। তা দেখুন ওনার কথাটা প্রথম থেকে শুনুন, কী অবস্থায় উনি আমার সঙ্গে যোগাযোগ হয়েছিল, কী অবস্থা এখন আছে, উনি পুজোয় কীরকম রান্না করেছিলেন, সমস্ত ডিটেলস ওনার মুখে শুনুন। দেখুন ওনাকে পরিচয় করাচ্ছি, উনি আমতলা থাকেন, আমতলা থাকেন তো আপনি?
আমি আমতলায় থাকি।
আমতলা থাকেন। এবার ওনার মুখে শুনুন সমস্ত বক্তব্য, ধরুন ধরে বলুন সমস্ত বক্তব্য।
আমার যখন 2 মাস আগে যখন যন্ত্রণাটা শুরু হলো, মানে হঠাৎ করে আমার হাঁটুটা স্টিফ হয়ে গেল। স্টিফ হয়ে যাওয়ার পরে আমার হাঁটুটা আর ব্যান্ড হতে পারলো না। এবারে আমি একটা লোকাল ডাক্তারকে দেখালাম, 15 দিন ওষুধ দিল। 15 দিন ওষুধ খাওয়ার পর আমার কিছুই হলো না। তারপরে আমার ছেলে যন্ত্রণা, মানে 15 দিন আমি রাত্রে ঘুমোতে পারিনি, মানে অসহ্য যন্ত্রণা, সারা 15টা দিন আমি বসে কাটিয়েছি। আমি ছেলেকে বললাম আমার কোথায় গেলে যন্ত্রণা মুকুব হবে, আমাকে সেখানে নিয়ে চ। আমাকে ছেলে অ্যাপোলো ডাক্তারের কাছে নিয়ে গেল। উনি গিয়ে বললেন ওর অপারেশান করতে হবে। পরের দিনে কোনো কথাই বললেন না, বললেন দিন পরের দিনে অপারেশান করুন, পরের দিনে ভর্তি করুন, এবং 20 রকম টেস্ট লিখে দিলেন। এবারে আমি বাড়িতে এলাম। তার আগে আমি স্যারের সঙ্গে একটা ইউটিউবে আমি দেখেছিলাম, স্যারের কথা আমি শুনেছিলাম। আমার ছেলেকে আমি একটাই কথা বললাম, ওনার বাড়ি যে প্রান্তেই হোক আমাকে নিয়ে চল, আমি একবার ওনার সাথে কথা বলবো, তারপরে আমি অপারেশান করব। তারপর যখন আমি ওনার সাথে যোগাযোগ করলাম, আমার বাড়ি আমতলায়, তারপর আমি জানতে পারলাম ওনার বাড়ি বিবিরহাট। আমি কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে আমার ভাই অটো বুক করে ওনার বাড়িতে এলেন। আমি এক্স রে প্লেট নিয়ে এলাম, আমি চৌরাস্তায় গেলাম। উনি বললেন একটা ব্র্যান্ডেড জুতো কিনতে। তবে আমার ছেলে দেখলো যদি জুতোটা ভালো করে কিনা যায় তাহলে আমার মা যদি ভালো হতে পারে। আমার ছেলে আমাকে একটা 5700 টাকা দিয়ে জুতো কিনে দিল। দিয়ে আমি ওইখানে গিয়ে আমার স্যার জুতোটা ঠিক করে দিলেন। তারপরে জুতোটা পরার পরে একটা মিরাক্কেল, আমি যে 15 দিন ধরে যে যন্ত্রণা ভোগ করে রাত্রে যে ঘুমোতে পারছিলাম না, আমি আশ্চর্য হয়ে গেলাম যে জুতোটা পরার পরেই সেই যন্ত্রণাটা আমার কমে গেল।
আমি হাঁটছি, কোনো যন্ত্রণা নেই। তারপর বাড়িতে এলাম। বাড়িতে আসার পরে ওই জুতো পরে আমি আস্তে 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 করতে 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 আমার আস্তে আস্তে সেই পায়ের ব্যান্ডের যে ব্যান্ড করতে পারছিলাম না, সেই পাটা আমি ভাঁজ করতে পারলাম। এমনকি আমি দ্বিতীয়বার আমার বাড়ির একটা জুতো আমি ওখান থেকে আবার করে নিয়ে এলাম। সবথেকে আশ্চর্য, আমি কোনোদিন ভাবতে পারিনি, জুলাই মাসে যখন আমার এই ঘটনাটা ঘটলো, আমার পুজোর সময় আমি ঠাকুরের ভোগ রান্না করি, দুর্গা ঠাকুরের। আমি দুর্গা ঠাকুরের ভোগ রান্না করেছি, 4 দিনে 4 রকম ভোগ রান্না করেছি, এমনকি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি। তবে কি হ্যাঁ, জুতো আমি ছাড়িনি। স্যার আমাকে বলেছেন জুতো ছাড়লে হবে না। আমি মাকে নমস্কার করে ওই জুতো ধুয়ে নিয়ে ওই জুতো পরেই আমি রান্না করেছি। আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আমার লক্ষ্মী পুজোতে আমাকে 13 থেকে 14 রকম রান্না করতে হয়, সেই রান্নাও আমি করেছি, করে বাড়িতে আমি লক্ষ্মী পুজো করেছি। এটা যে আমার কী আনন্দ, এই আনন্দ আমি কাউকে প্রকাশ করতে পারবো না। তবে সবার কাছে আমার তরফ থেকে একটাই কথা, যাদের এত যন্ত্রণা, যাদের ডাক্তার বলে অপারেশান করতে হবে, তারা একবার আসুন, একবার Dipanjan স্যারের সাথে যোগাযোগ করুন, একবার জুতো পরুন, জুতো পরে দেখবেন তার কী মহিমা, তার কী উপকার। তার উপকার না জানলে নিজে হাতে কলমে না, আমি নিজে প্র্যাকটিক্যাল, আমি ভাবতে পারিনি যে আজকে আমি লোকাল অটো করে আসবো। আজকে 3 মাস ভোর আমি রিজার্ভ অটো করে গেছি, কারণ পাটা আমি সিটের ওপর তুলে দিয়ে গেছি। আজকে আমি লোকাল অটোতে এলাম, এমনকি আমাকে দেখুন আমি এখন পা ভাঁজ করে বসে আছি। আমি হাঁটু এতদিন ভাঁজ করতে পারতাম না। স্যার আমাকে ব্যায়াম দেখিয়ে দিয়েছিলেন, একটা প্লাস্টিকের ওপর লম্বা করে পাটা রাখতে বলেছিলেন, পাটাকে এইভাবে রেখে এরম টানতে বলেছিলেন, এইভাবে টানতে বলেছিলেন। এই টেনে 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 আজকে আমার পাটা সুস্থ হয়েছে, আমি পাটা ভাঁজ করতে পারছি। এটা আমার কাছে খুব গর্বের। আমি 100% আমি বলবো যে আপনারা কেউ ডাক্তারকে অপারেশান করতে যাবেন না, স্যারের সঙ্গে অন্তত এসে একবার যোগাযোগ করুন, নিজেরা সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখতে পারবেন।
উনি একটু বলেছেন এক্সাইটেড, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। ডাক্তার কি বলে তার ওপিনিয়নটা অবশ্যই নিতে হবে। ডাক্তার ওপিনিয়ন যেটা নেবে সেটা তো অবশ্যই ডাক্তারের কথা শুনতে হবে, তার তো ওষুধ খেতে হবে। কিন্তু মেনলি ব্যাপারটা হচ্ছে কি, আপনারা যদি অপারেশন করতে অনেকে ভয় পায়, অনেকে ধরুন টেনশানে থাকে যে অপারেশন করলে কি হতে পারে আফটার that, কিন্তু সেগুলো নিয়ে টেনশান অনেকেই করেন বা অনেকে ভয় পান অপারেশন করার পর প্রচণ্ড ব্যথা বাড়ে, অপারেশন করার পর ফিজিও করলে ব্যথা বাড়ে, সেগুলো তো একটা টেনশানের ব্যাপার থাকে। তা সুতরাং আমারও কাছে বক্তব্য একটা, ডাক্তার অবশ্যই দেখাবেন, এক্স রে করবেন, কারণ এক্স রে না দেখলে তো বোঝা যাবে না ভেতরে কন্ডিশন কী। করে আমাদের কাছে এলে অন্তত আমি বলবো যে একটু একবার ট্রাই করতে পারেন কীরকম অবস্থায় থাকেন। কিন্তু কোমরে ব্যথা হলে যেটা বলি, কোমরে ব্যথা থাকলে বা লিসিস থাকলে এগুলো খুব একটা সাকসেসফুল হয় না, রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকলে খুব একটা সাকসেসফুল হয় না। যাদের অস্টিও আর্থ্রাইটিস আছে, হাঁটতে পারেন না, বেঁকে বেঁকে হাঁটেন, তারা অন্তত একবার আসুন। আর ওনাকে আমি আরও কিছু ওনার পজিশান মানে কীরকমভাবে বসে, এটা তো বাইরে আউটসাইড, আমি ঘরের ভেতরে উনি কীরকম বসে বাবু হয়ে, উনি আগে বসতে পারতেন না, তারও আমি পজিশান আপনাদের এই ভিডিও মারফত দেখাবো যে উনি কী কন্ডিশনে ছিলেন, আরও আমি কথা দেবো। কিন্তু একটা কথা বাবদ বলি, ভিডিওটা দেখলেন, অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করুন, তারাও যেন কষ্ট থেকে মুক্তি পায়। প্রত্যেক মাই আমার কাছে মা সারদা, প্রত্যেক আমি বলি প্রত্যেক ভিডিওতে, কারণ আমি আছি আপনাদের জন্য। যদি একটু উপকার করতে পারি সেটা আমার পক্ষে বিরাট পাওনা আমার কাছে, যে মা সারদাকে হেল্প করতে পারছি। এবং উনিও আমার কাছে মা সারদা, প্রত্যেক মাই আমার কাছে মা সারদা। তাই একটা কথা বলি, যারা মারা কষ্ট পাচ্ছেন বা যারা পুরুষরা কষ্ট পাচ্ছেন, ওজন সম্বন্ধে সচেতন থাকুন। ওজন সম্বন্ধে আমি বলেছি, প্রত্যেক মহিলাদের ওজন হবে আফটার 50 পরে 900 গ্রাম প্রতি ইঞ্চি, ছেলেদের ক্ষেত্রে হবে প্রতি ইঞ্চিতে 1 কিলো। এই অ্যাভারেজ যদি থাকতে পারেন হাঁটু ব্যথা অনেকটাই কমবে। এবং তার সঙ্গে সঙ্গে ব্যায়ামগুলি ঠিকমতো করতে পারেন এবং জুতো যদি পরতে পারেন তাহলে দেখবেন আপনি অনেকটাই ভালো থাকবেন। আর ওনার মুখে সব কিছু শুনলেন, উনি বেশি দূর বাড়ি না, ওনার বাড়ি আমতলা, মানে ডায়মন্ড হারবার রোডে যে আমতলায় বাড়ি। উনি পরিষ্কার করে বললেন, কারণ এই ভিডিওটা অনেকেই বলতে পারে এটা উনি কোথা থেকে এসছেন কী করেছেন জানি না, তা উনি পরিষ্কারই সব বলে দিয়েছেন উনি নিজের মুখে। সুতরাং উনি রিনাউন্ড ভদ্রমহিলা, উনি অনেক পরিচয় আছে, সব কথা বলা যায় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, উনি নিজে বলেছেন যখন সেটা আপনি শুনুন আর একটা বিলিভ করে অন্তত একবার যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে হেল্প করবো, বা আপনাদের সমস্যা হলে অবশ্যই আমাদের হেল্প করবো। ভিডিওটা দেখুন, সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সবার ক্ষেত্রে। যারা কষ্ট পাচ্ছেন, ডাক্তাররা যাদের অপারেশন করতে বলেছে, তারা অন্তত একবার যোগাযোগ করুন, তারা সবাই ভালো থাকবেন, এটা আমি বলতে পারি। কিন্তু সবার ক্ষেত্রে সেটা হবে না, তাই কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বলেছি, বা লিসিস আছে, কোমরের ডিস্ক বালজ আছে, অপারেশন আছে, তাদের ক্ষেত্রে অতটা সাকসেসফুল না হলেও যাদের নর্মাল কেস, যাদের এইসব সমস্যা নেই, তারা কিন্তু ভালো থাকবেন আমি বলতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওনার মুখে সব ভিডিওটা দেখলেন, শুনলেন, ওনার মুখে আরও কিছু ডেমনস্ট্রেশন ওনার দেবো, কিরম হাঁটু ভাঁজ করে উনি বসে থাকেন সেগুলো দেখবো। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর বারবার ধরে একটা কথা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন কিন্তু টিপতে ভুলবেন না। আমি চাই আপনার মারফত ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, যেখানে যা আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করুন, তারাও যেন এই ভিডিওটা দেখে উপকার পায়, তারাও যেন যোগাযোগ করে। কারণ এটা এমন কোনো খরচা সাপেক্ষ ব্যাপার না, খুবই নমিনাল খরচা। সেই খরচাটা মানে আপনি ভাবতে পারবেন না, সে এতটাই কম খরচা এই চিকিৎসাটা হয়। ভালো থাকুন সবাই, আর সবাইকে শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।